চিনি যেখানে পিপীলিকা সেখানে। মালিক কি খুব খুশি? এই যে পিপীলিকায় চিনি খাচ্ছে, তাতে কি আপনারা খুব খুশি? এই পিপীলিকা মারার জন্য কত আয়োজন, কত ধরনের বিষ নিচতলা থেকে দশতলায় উঠায় রাখেন, এরপরেও কি পিপীলিকা যায় না যায় না বলেন? কোম্পানি বিষ তৈরি করেছে, নাম দিয়েছে ফিনিশ। নাম কি? মানে দিলেই শেষ। ওরা বিক্রি করছে, খাইলেও মরে, শুনলেও মরে, কি ঠিক না? এত কঠিন বিষ চতুর্দিকে দেওয়া হয়, এরপর আপনারা বলেন চিনিতে পিপীলিকা লাগে না লাগে না লাগে না লাগে না? কালকেই দেখবেন বিষ দিয়েছেন, পাঁচ হাজার পিপীলিকা মারা গেছে, আরো দশ হাজার পিপীলিকা সমান তালে আসছে, ঠিক কিনা বলেন? ওদের লাশ মারিয়ে হাত ভাঙা পা ভাঙা ক্ষত বিক্ষত দেখেও ওদের বুকের ওপর দিয়ে চিনির কাছে ছুটে যায়। মালিক এবার নতুন ষড়যন্ত্র করলো। এত কিছু করে যখন হলো না, মোরাকাবা মোশাহাদা করে নতুন একটা ফিকির বের করলো। সেটা হলো এই যে এখন চিনির গায়ে লিখে দিয়েছে লবণ। চিনির গায়ে কি লেখা? চিনির প্যাকেটে, চিনির বয়মে লিখে দিয়েছে লবণ। এবার বলেন আর বোধহয় পিপীলিকা যাবে না, তবুও যাবে, যাবে। এই কারণে লবণ লেখে মাওলানাকে ধোকা দিতে পারেন, লবণ লেখে আমাকে ফাঁকি দিতে পারেন, কিন্তু চিনি পিপীলিকার নাককে আল্লাহ এমন করেছেন, পৃথিবীর কোথায় চিনি আর কোথায় লবণ, এটা দুনিয়ার মানুষকে ধোকা দিল, পিপীলিকাকে ধোকা দেওয়া যায়? চিনি আর লবণ দেখতে ঠিক, কিন্তু গুণের দিক থেকে আলাদা, কি ঠিক না বলেন? প্রিয় ভাইয়েরা, মুসলমান আর মুনাফিক দেখতে এক, কিন্তু গুণের দিক থেকে আলাদা। চিনি আর লবণ যেমন এক নয়, দেখতে এক হলেও যেমন এক নয়, মুনাফিক আর মুসলমান দেখতে এক হলেও তারা এক নয়, ঠিক কি বলেন? অতএব কোরআন আছে যেখানে মুসলমান আছে। এই কোরআন থেকে মুসলমানদের সরানোর জন্য জেল জুলুম হামলা মামলা, খাব্বাব খুবাইবকে শহীদ করা হলো, আম্মারকে শহীদ করা হলো। এরপরে কোরআনের মিছিলে লোক কমে না। ওরা নতুন ষড়যন্ত্র করলো, মুসলমানরা সন্ত্রাসী আর কোরআন হলো সন্ত্রাসীর কিতাব, জঙ্গির কিতাব। হাজার ষড়যন্ত্র করেছে, দিন যত গিয়েছে জাতি কোরআনের কাছে আসতেছে। বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ষড়যন্ত্র করে কোরআন থেকে মমিন যারা তাদেরকে আলাদা করা যায়নি, আগামী দিনও আলাদা করা যাবে না। কোরআনের সাথে যারা লেগে আছে তারাই জান্নাতে যাবে। কোরআন থেকে যারা আলাদা করতে ষড়যন্ত্র করেছে, ও নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, ও জাহান্নামে যাবে, কোনো সন্দেহ রাখা যায় না।